নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা বাংলাদেশের হিন্দুরা যখন আতঙ্কে ভুগছে, যখন তারা ভাবছে আগামীকাল সকালটা কিভাবে হবে, রাতটা কিভাবে কাটাবো, যখন আমরা উৎকণ্ঠায় বসে আছি যে বাংলাদেশে আমাদের হিন্দুদের যারা রয়েছে তাদের কি হচ্ছে এটা ভেবে, যখন আমাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে তাদের কথা চিন্তা করে, ঠিক সেই মুহূর্তে ভারতবর্ষের বুকে এমনই একটা ধমকি একজন দিয়ে ফেললেন, তার ফলে কিন্তু পুরো সিনারিও চেঞ্জ হয়ে গেছে। ভারতবর্ষে ঘুমিয়ে থাকা সমস্ত লোকের আজকে চোখ খুলে ফেলেছে, জেগে উঠেছে তারা যারা বলতো বাংলাদেশে কি হচ্ছে ওটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, আমাদের হস্তক্ষেপ করতে হবে না, তারা আজকে চিন্তায় পড়ে গেছে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে এই দেশে কি হবে। সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন লাগাতার বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে আমাদের প্রতিবেদন থাকছে। কিভাবে অত্যাচার হচ্ছে তার কোনো ভিডিও আমি কোনোদিন দিইনি, তার কারণ আমি ভেবেছি এই টাইপের ভিডিও দিলে আপনার মনে যে ক্ষোভ আসবে, যে রাগ উঠবে না, সেই রাগটা অন্য জায়গায় প্রশমিত হতে পারে। কারণ আমরা আলটিমেটলি মানুষ, আমরা প্রত্যেকেই অত্যাচার দেখি, কিন্তু একটা সময়ের পরে অত্যাচার দেখার ক্ষমতা আমাদেরও থাকে না। অনেক মা বোনই কিন্তু এই সমস্ত অত্যাচার দেখলে চিন্তায় পড়ে যাবেন কি হবে, রাতের ঘুম তাদের উড়ে যাবে। তাই আমি সে সমস্ত প্রতিবেদন বা ভিডিও দেখাই না আমি আপনাদের, কিন্তু আমি যেগুলো বলি সেগুলো আপনাদের মনে রাখতে হবে। গোটা দেশ, এই গোটা দেশে যত হিন্দু আছে তাদের প্রত্যেকের প্রতিবাদ করা উচিত ছিল, রাস্তায় নামা উচিত ছিল। গতকাল থেকে আমরা দেখছি হিন্দু জাগরণ মঞ্চ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছেন। সমস্ত সংগঠনগুলো নামার দরকার ছিল, কিন্তু নামলেই কি হবে? যে কাজটা একটা দল, হিন্দু রক্ষা দল, HRD, Hindu রক্ষা দল, হিন্দু রক্ষা দলের পিঙ্কি চৌধুরী যে প্রতিবেদন করেছেন, যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পরে গোটা দেশে সাড়া লেগে গেছে। গোটা দেশ যেন চমকে গেছে যে একই বক্তব্য, এরপর কি হবে, এবার তো আমাদের মুখ খুলতেই হবে। কারণ সমস্ত সেলিব্রিটিরা রাফায় কি হয়, অল আইজ অন রাফা বলে লাফাতে পারে, কিন্তু এই হারামজাদা, এই সমস্ত ছেঁচড়া বড় বড় সিনেমা আর্টিস্ট যারা আমাদের পয়সা বাঁচে বড় বড় লপড় ঝাপড় করে, তারা কেউ কেউ একবারও বাংলাদেশের হিন্দুদের উপরে বলছে না। All eyes on Bangladeshi Hindus, এইটা আমরা খালি লিখছি, আমরা খালি বলছি, কিন্তু এরা একজনও বলছে না। যারা সেলিব্রিটি তারা বলছে না, কারণ তারা বাংলাদেশের হিন্দুদের কাছ থেকে পয়সা পায় না, পায় হয়তো বাংলাদেশি মুসলমানদের কাছ থেকে, তাই তারা তার বিরুদ্ধে বলে না। আসি আসল প্রসঙ্গে, ঠিক কি বলেছেন এবং তারপরে কি জায়গা তৈরি হয়েছে আমি আপনাদের বলছি, তারপর আপনি বুঝবেন বাংলাদেশের হিন্দুরা হয়তো এবারে সেফ জায়গায় যাবে।
দেখুন,
मैं सभी को बता देना चाहता हूं, नरेंद्र मोदी जी को भी कह देना चाहता हूं, या तो 24 घंटे में वहां बांग्लादेश में हमारे हिंदू भाइयों पर जो अत्याचार हो रहा है वो बंद हो, अन्यथा मुझे सभी जगह की जानकारी है, यहां जितने भी बांग्लादेशी यहां रह रहे हैं सभी हिंदू रक्षा दल की रडार पर हैं और मैं उन्हें छोड़ूंगा नहीं। मैं उनके लिए आर पार की पूरी ताकत के साथ लड़ाई लड़ूंगा। मैं 24 घंटे का अल्टीमेटम नरेंद्र मोदी जी को कह रहा हूं और दे रहा हूं, या तो आप बांग्लादेश पर इतना दबाव बनाएं कि वहां हिंदू पर अत्याचार बंद कर दें, अन्यथा यहां भी हम बांग्लादेशियों के साथ ऐसा ही व्यवहार करेंगे, मैं छोड़ूंगा नहीं।
শুনলেন? আসলে এই বক্তব্যটা ভাইরাল হয়েছে কেন জানেন? আলী সৌরভ হচ্ছে এমনই একজন ব্যক্তি, সোশ্যাল মিডিয়া যারা আছেন তারা জানেন যে ইনি কিন্তু নাম তার পত্রকার দেওয়া হয়, কিন্তু তিনি কিন্তু চারিদিকে এমন কিছু খবর করেন যে খবরগুলো ভারতবর্ষের বুকে কতটা উন্নতিতে লাগবে জানি না, তবে হ্যাঁ, মুসলিমদের ওপর কিছু হলে তিনি খবর করেন, স্বাভাবিক তার টান আছে। কিন্তু এবার তিনি এই পোস্টটাকে হাইলাইট করে ফেলেছেন, কারণ তার মনে হয়েছে এটা এক ভয়ঙ্কর ব্যাপার। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই আলী সৌরভ কিন্তু জামাতে ইসলামী ভারতবর্ষের হিন্দের একজন লিখেছিলেন। তিনি লিখেছিলেন যে বাংলাদেশের লোকেদের আমি অনুরোধ করছি হিন্দুদের উপর অত্যাচার যাতে বন্ধ হয়। তাতে তার প্রতিবাদ ছিল যে বাংলাদেশ হচ্ছে একটা অন্য রাষ্ট্র, সেখানে কি হচ্ছে সেটা তারা বুঝবে, আমরা আমাদের দেশ ভারতবর্ষকে বেছে নিয়েছি, এটা আমাদের দেশ, এই দেশে কিছু হলে আমরা বলবো, বাকি বলবো না। ডবল স্ট্যান্ড এদের কিরকম দেখুন, ডবল স্ট্যান্ড। যখন প্যালেস্টাইনে কিছু হয় তখন রাস্তায় নামে প্রতিবাদ করে, কিন্তু বাংলাদেশে কিছু হলে ওটা অন্য দেশ, প্যালেস্টাইন যেন নিজের বাপের জায়গা এরা মনে করে। তো যাই হোক, এরা এদের জায়গায় ঠিক আছে, মানে এদের লক্ষ্য এক, আমরা সব এক, কিন্তু আমাদের লক্ষ্য তো আলাদা। তাই এই হিন্দু রক্ষা দল বা হিন্দু রক্ষা দল যারা করেছেন, যারা এই প্রতিবাদটা করেছেন, আমার মনে হয় অনেক বড় কাজ করেছেন। কারণ এই যে আলটিমেটাম বা একদম চ্যালেঞ্জ, নরেন্দ্র মোদীকে 24 ঘন্টা সময় দিয়েছেন যে 24 ঘন্টার মধ্যে আপনি হিন্দুদের রক্ষা করুন, বাংলাদেশি হিন্দুদের রক্ষা করুন, আপনি কোনো স্টেপ নিন, নচেত আমরা ভারতবর্ষের বুকে, মানে এই যে ভারতবর্ষের বুকে অনেক জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারী, ল্যাঙ্গুয়েজটা আবার শুনবেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় বসতি স্থাপন করে রয়েছে, তাদের বিরুদ্ধে আমরা আর পার লড়াই লড়ব। দেখুন, আর পার লড়াই লড়বো, কাউকে হুমকি দেওয়া, মারা, এর আমি পক্ষে নই, কিন্তু যখন পরিস্থিতি এমন হয় তখন কিন্তু এই আওয়াজ না তুললে আবার লোকের চোখও পড়ে না, এবং তারা যে করতে পারে এটা কিন্তু আলী সৌরভ বুঝে গেছে। অর্থাৎ যদি ওখানে হিন্দুদের উপর অত্যাচার হয়, তাহলে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, মানে বাংলাদেশি মুসলমান যারা এই দেশে বসে রয়েছে, বসবাস করছে, অনেকদিন ধরে এসে রয়ে গেছে, এনআরসির ভয় পাচ্ছে, সিএ হলে কি হবে এসব চিন্তা করছে, তাদের ওপরে আর পারের লড়াই লড়বে হিন্দু রক্ষা দল। আর এটা কিন্তু মনে করিয়ে দিচ্ছে, যখন নোয়াখালীর দাঙ্গা হয়েছিল সে সময় শিখেদের কথা অনেকের মনে করেছিল, এবং তারপরে ভাগলপুরের দাঙ্গায় কিন্তু নোয়াখালীর দাঙ্গা থামিয়ে দিয়েছিল। অর্থাৎ এই যে একটা পরিস্থিতি বোঝায় না যে কি হতে কি হয়ে যাবে, ইতিহাস বলে আমাদের, সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই সমস্ত ছেঁচড়া হারামজাদার মার্কা যে সমস্ত সেলিব্রিটি আছেন, বড় বড় সিনেমা আর্টিস্ট, বলিউডের এইসব ছেঁচড়াদের সিনেমা দেখা বন্ধ করা উচিত আমাদের। আমরা এদের সিনেমা চুরি ছুপি দেখে নেবো, মানে অন্যভাবে দেখবো, কিন্তু এদের পয়সা যাতে পায় সেটা দেখবো না। এটা আমাদের সবার করা উচিত, নইলে এরা শিক্ষা পাবে না। এরা ভাবে থাকে আমাদের দেশে, থাকে আমাদের সবকিছু করে, হিন্দুদের পয়সায় সবকিছু লবর জবর করে, আর যত গুণগান বাইরের জন্য করে। অন্য দেশে কিছু হলে রাফার দিকে তাদের চোখ থাকে, বাংলাদেশে হিন্দু মলে তাদের চোখ থাকে না। মনে রাখবেন, আমেরিকা থেকে শুরু করে রাশিয়া প্রত্যেকটা জায়গায় কিন্তু বহু মানুষ এবার বাংলাদেশি হিন্দুদের দিকে কিন্তু নজর দিচ্ছেন এবং তারা বলছেন যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে। এরকম প্রচুর প্রতিবেদন আপনি সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন, যেখানে সবাই বলছে যে কি হচ্ছে, বাংলাদেশি হিন্দুদের পাশে আমরা আছি, আমি খ্রিস্টান তবু আমি তার পাশে আছি, এই কথা কিন্তু সবাই বলছে। এই বক্তব্যগুলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আজকে হিন্দু রক্ষা দল বা হিন্দু রক্ষা দল তারা যে ভূমিকা নিয়েছে বা যেভাবে প্রতিবাদ করেছে, দেখুন এই ভারতবর্ষের বুকে বড় বড় হিন্দু সংগঠন আছে, বড় বড়, বিরাট বড় বড়, কিন্তু তারা আজ পর্যন্ত এই বিষয়ে এইভাবে ধমকি দেয়নি। আর এই ধমকির কিন্তু খুব দরকার ছিল, বিশ্বাস করুন, নয়তো টনক নড়বে না। বলে না, বাচ্চা না কাঁদলে মাও বোঝে না বাচ্চার খিদে পেয়েছে, এটা ঠিক সেরকমই যদি না চিৎকার করা হয় তাহলে বোঝা যাবে না। আসলে আমাদের পাশের দেশে থাকা হিন্দুদের বাঁচাতে হবে। হিন্দু মানে আমাদের নিজেদের লোক, এই ভাবনাটা আমাদের মধ্যে জাগাতে হবে। বাংলাদেশি হিন্দুদের জন্য কিন্তু যে বলছে সে কিন্তু বাঙালি নয়, পিঙ্কি চৌধুরী, সে কিন্তু নন বেঙ্গলি। তাই যারা বাংলা পক্ষ হিন্দি পক্ষ বলেন না, তাদেরও চোখ খোলা উচিত। যারা এই কাস্ট মানে এই জাতি, আমি ওই জাতি, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি শূদ্র, এতে ভাগাভাগি করে ফেলছেন, তাদেরও জানা উচিত বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, তারা জিজ্ঞাসা করছে না এই তুই কোন জাতের রে, জিজ্ঞাসা করে মারছে না, তুই ক্ষত্রিয় তোকে ছাড়বো, তুই আদিবাসী তোকে ছাড়বো, একে ছাড়বো, ব্রাহ্মণ বলে ছাড়বো, এসব কোনো গল্প নেই। একটাই পরিচয় বাংলাদেশে হিন্দুদের, তারা হচ্ছে মারাউনের বাচ্চা। ঠিক শুনছেন, কোনো বাংলাদেশি হিন্দু যদি দেখেন আপনি কমেন্টস করে লিখবেন কিন্তু আমি ঠিক বলছি কি ভুল। ওখানে কি দেখা হচ্ছে? দেখা হচ্ছে কি আপনি ব্রাহ্মণ, আপনি ক্ষত্রিয়, আপনি এসসি, এসটি, ওবিসি, এসব দেখা হচ্ছে। এই যে রাহুল গান্ধী জাত নিয়ে করছে, এই যে সব রাজনৈতিক দলগুলো জাত ভেদ মানে কাস্টের জন্য করছে, কাস্ট কাউন্টিং করবে, কাস্টের কি বলবো, কাস্ট মানে জাতি গণনা করবে। তো এই যে গণনা করার যে চিন্তা করছে, কাস্ট সেন্সাস, এই যে করার চিন্তা করছে এরা, এই যে করছে, এটা কিন্তু বাংলাদেশে গ্রাহ্য নয়। কারণ বাংলাদেশে যখন এই কি বলবো উগ্রবাদী মুসলিমরা যখন আক্রমণ করছে, জিহাদিরা যখন আক্রমণ করছে, তারা কিন্তু কারোর জাত জিজ্ঞাসা করে মারছে না। ব্রাহ্মণকেও কাটছে, ব্রাহ্মণের বাড়িও জ্বালাচ্ছে, এসসির বাড়িও জ্বালাচ্ছে, ওবিসির বাড়িও জ্বালাচ্ছে, এসটির বাড়ি জ্বালাচ্ছে, সবার বাড়ি জ্বালাচ্ছে। এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, এসসি, এসটি, ওবিসি এসব কিচ্ছু দেখছে না।
শুধু দেখছে তারা মালাউনের বাচ্চা, মানে হিন্দুর বাচ্চা। খ্রিস্টানদেরও একইভাবে মারা হচ্ছে, বৌদ্ধদেরও মারা হচ্ছে, সবাইকে মানে লুট তরাজ চলছে, মন্দির ভেঙে দিচ্ছে। কোনটা দেখছেন এটা কালী মন্দির তাই ছেড়ে দেবো, ওটা কৃষ্ণ মন্দির তাই ছেড়ে দেবো, এসব দেখছে না। মন্দির মানে ভেঙে দিচ্ছে, মূর্তি মানে ভেঙে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে। তাই এটা আমাদের আজকে বুঝতে হবে। দেখুন, আমি চিৎকার করে বলছি একটাই কারণ, সেটা হচ্ছে ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। বলতে পারেন আপনারা যে আপনার কি যায় আসে, আমার যায় আসে, তার কারণ ওপার বাংলায় থাকা হিন্দুরাও কিন্তু হিন্দু। সনাতনের ওপর অত্যাচার হলে আমাদের নামতে হবে, এটা আমাদের ভাবতে হবে, কারণ আমাদেরও একত্রিত হওয়ার দরকার আছে। আমরা যদি একত্রিত না হই তাহলে কিন্তু আমরা হারিয়ে যাব। দেখুন, এক পিঙ্কি চৌধুরী আওয়াজ দিয়েছে, সৌরভ আলীর টনক নড়ে গেছে যে এবার কি হবে, এবার তারা নজর দিচ্ছে। দেখবেন এবারে সবার নজর পড়বে। আমার বলতে দ্বিধা নেই, আমি আবারও বলছি, কথা বলতে বলতে ঘুরে গেছি আমি কথাটা। সেটা হচ্ছে বড় বড় যে সমস্ত দল, রাজনৈতিক মানে ধর্মীয় দল আছে, সংগঠন আছে, বড় বড় সংগঠন আছে, বিরাট বিরাট কোটি কোটি তাদের সংখ্যা, সদস্য সংখ্যা, কিন্তু তারা এই ধমকি দেওয়ার জায়গায় থাকে না, এই বলার জায়গায় থাকে না। কেন? কোথায় বাধা আছে? আজকে একটা এই যে হিন্দু রক্ষা দল, ছোট দল, আমার তো মানে হিন্দু রক্ষা দলে সবাই করা উচিত, তাই না? যে বলতে পারবে যে হিন্দুর জন্য কিছু বলছে, যে এগিয়ে বলতে পারবে যে যদি না দেখো আমি এখানে দেখবো। হয়তো এটা খারাপ, আইনের চোখে খারাপ, কিন্তু মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় তখন কিন্তু আইনের ভাষায় কিছু হয় না। এবার অনেকেই বলছেন এটা তো হিংসার কথা বলছে। কোথায় হিংসার কথা বলছে? আর পারে লড়াই লড়বো মানে হতেই পারে তাদের পুশব্যাক করার কথা বলছে। কোথাও কেউ বলছে আমি কেটে দেবো, মেরে দেবো, না, তাই তো বলছে না, কিন্তু নজর সবার পড়ে গেছে। হিন্দু রক্ষা দলের এই স্ট্যান্ডটাকে আমি তো সমর্থন করলাম, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে এটা দরকার আছে। দেখুন, আমি একটা কথা বুঝি, একটা ছবি খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, বলতে পারেন ভাইরাল ফটো বা ব্রেকিং নিউজ হিসেবে এটা চলা উচিত। সেটা হচ্ছে একটা ভেড়িয়া, মানে হচ্ছে কি বলে ওকে, উলফ, নেকড়ে। ভেড়িয়া নেকড়ে যখন একটা গরুকে আক্রমণ করছে তখন সবাই দেখছে আর বলছে নেকড়ে নেকড়ের কাজ করছে, ও কামড়াচ্ছে। কেউ কিন্তু কোনো কিছু বলছে না, যখন কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, নেকড়ে খাচ্ছে ঠিক আছে, ও খাদ্য খাচ্ছে, এটা দেখে বলছে। কিন্তু যখনই প্রাণ বাঁচাতে গরুটা শিং নিয়ে নেকড়েকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, তখন বলছে এই গরুটা কিন্তু হিংসাশী হয়ে গেছে, অর্থাৎ গরুটা হিংসার পথ অবলম্বন করছে। এবার আপনি বলুন তো কোনটা ঠিক কোনটা ভুল? খাদ্য খাদকের গল্প যেরকম সত্যি, প্রাণ বাঁচানোর জন্য নেকড়েকে যদি কেউ শিং দিয়ে তুলে ফেলে দেয় গরুটা, সেটা কি গরুটা হিংস্র হয়ে গেছে নাকি নিজের প্রাণ বাঁচানোর জন্য সে কাজ করেছে? এইসব প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে এই সমস্ত ভাইরাল পোস্টের মধ্যে, এবং চারিদিক থেকে এইসব পোস্ট আসছে। আমার মনে হয় যে সমস্ত লোকেরা মানে এখনো পর্যন্ত ঘুমোচ্ছেন, আরামে ঘুমোচ্ছেন, এই যে বুদ্ধি বেঁচে খাওয়া লোকেরা, তাদের মনে হয় এবার প্রতিবাদ করার সময় হয়েছে। নয়তো এরপরে কে যে রাস্তায় কখন জুতোটা খুলে ছুঁড়ে দেবে গালের দিকে, বা কে থুতু দিয়ে দেবে, রাস্তা দিয়ে যাচ্ছেন সেজে গুজে যাচ্ছেন ভ্যানিটি ব্যাগ নিয়ে বা চোখে সানগ্লাস লাগিয়ে হেভি স্টাইল মেরে কেতা দুরস্ত হয়ে যাচ্ছেন, আর পাশ থেকে কেউ বলবো ওয়াক থু বলে থুতুটা দিয়ে দিল, তখন কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে, দোষ দেবেন না যেন। আর কেউ যদি মনে করলো যে পরের পায়ের জুতোটা খুলে ছুঁড়ে দিই, যেভাবে একদিন বহুদিন আগে যখন ওই বিখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তিনি যখন মা কালীকে ল্যাংটো সাঁওতালি মাগি বলে লিখেছিলেন, তখন একটি ছেলের মাথা খটকে গেছিল, সে তার পায়ের জুতোটা খুলে সোজা ছুড়ে দিয়েছিল আনন্দবাজার অফিসের সামনে, যাতে সুনীল গঙ্গোপাধ্যায় বোঝে, সুনীল গঙ্গোপাধ্যায় দেখে এবং জুতোটা খায়। দুর্ভাগ্য তার যে জুতোটা মিস করে গেছিল, সুনীল গঙ্গোপাধ্যায় ঢুকে গেছিল। কিন্তু তারপর সুনীল গঙ্গোপাধ্যায়ের মনে হয়েছিল যে জুতো কোটা একটা উড়ে আসতে পারে, সব জায়গা সেফ নয়, সব মানুষ সমান নয়, কেউ না কেউ কোনো না কোনো জায়গায় প্রতিবাদ করে দেবে। তাই এই সমস্ত বুদ্ধি বেঁচে খাওয়া লোকগুলো যারা ভাতাজীবী, তাদেরও ভাবা উচিত। ওপাশে যখন হচ্ছে কোনো কিছু হচ্ছে, আরে বলতে হবে না হিন্দুর জন্য, বলুন না মানবিকতার জন্য। হিন্দু বলতে আপনাদের তো বুক ফাটে নাকি অন্য কিছু ফাটে আমি জানি না, যাই ফাটুক, সব জায়গায় একটু প্লাস্টার করে দেবেন, দিয়ে একটু বলবেন, দয়া করে বলবেন। বললে পরে লোকে এখনো যেটুকু অসম্মান করে, মানে যেটুকু থুতু দেওয়ার আগের জায়গায় আছে সেটা আছে, এখান থেকে বেরোতে পারবেন। যাই হোক, এটা আপনাদের ব্যাপার, নিজেদের পরিচয় নিজেরা রাখবেন, বংশ পরিচয়, কি পরিচয়, পিতৃ পরিচয় সব নিজের কাছে রাখুন। কারণ কাগজ দেখাবো না বললেও কাগজ আপনাকে দেখাতে হবে জনগণের সামনে। যেটা বলছিলাম এবার সেটা হচ্ছে এই যে হিন্দু রক্ষা দল, এদের স্ট্যান্ড সম্বন্ধে আপনার কি মনে হয় আপনি বলুন। এই যে প্রতিবাদটা দেখলেন, মানে ওখানে যদি মারো তাহলে এখানে বাংলাদেশি মুসলিম যারা ঢুকে রয়েছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। ব্যবস্থা মানে কি আমি জানি না, তার ভাষায় তিনি কি বলতে চাইছেন, তার ব্যবস্থা আরপারের লড়াই কি রাজনৈতিক লড়াই নাকি ইকোনমিক্যালি লড়াই না কোন লড়াই তিনি লড়বেন তা না জানি না, তারা কিভাবে লড়বেন আমি জানি না, কিন্তু আপনি কি ভাবছেন সেটা জানাবেন। যাই হোক, প্রতিবেদনে আমার এটাই ছিল। আর একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে ইউনুস এলো কি ফানুস এলো, তারেক এলো কি পারেক এলো, এসবে যাবেন না। মানসিকতা এদের একটাই, এই বাংলাদেশের জামাত বিএনপি এদের মানসিকতা একটা, একটা দুটো হিন্দু ধরো, সকাল বিকেল নাস্তা করো, এই মানসিকতা কিন্তু লজ্জা লেখা তসলিমা নাসরিন বুঝিয়ে দিয়েছিল। আর সেদিনও ছিল জামাত ইসলামী, আজও আছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি যারা ভেঙে দেয়, যারা শেখ হাসিনার অন্তর্বাসকে নিয়ে দেখিয়ে উল্লাস করে, সেই জায়গায় দাঁড়িয়ে ইউনূস যখন ওই একইভাবে এদেরকে সমর্থন করে উঠে আসে, তখন একটা কথা মনে পড়ে, স্বৈরাচারী হাসিনা থাকার সময় এই ছবিটা সামনে ছিল, আর এখন যখন ডেমোক্রেসি ছিল না তখনই ছিল, আর এখন ডেমোক্রেসি প্রতিষ্ঠা হয়ে এই অবস্থা হয়েছে। এটাই সত্যি, এটাই বাস্তব। মানলে ভালো, না মানলে আমার বাপের কি, কারণ আমি গেলাম তো গেলাম, ভবিষ্যৎ প্রজন্ম আপনার আছে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার দায়িত্ব আপনাকেই নিতে হবে। বাইরে থেকে এসে কেউ রক্ষা করতে আসবে না, লড়াই নিজেকে লড়তে হবে, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশে থাকা হিন্দুদের নিয়ে এরপরে প্রতিবেদন থাকছে, ভালো করে দেখবেন। এখানে আনকাট কিছু কথা থাকবে, আমার সঙ্গে আরেকজন থাকবেন, দুজনের কথোপকথন আপনাকে নাড়া দেবেই আশা করি। তারপরে আপনি বলবেন ওই প্রতিবেদন দেখে আমাদের দাবি ঠিক ছিল কি ভুল। এই প্রতিবেদনটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় এটা শেয়ার করা দরকার আছে সর্বত্র, তবে শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta. খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।